টিল্লাটা হু হইয়া দৌড় মারছে টিল্লায়।
টিল্লা প্রায় 1000 ফুট দূরে আছে, হন থাকি আইছে দোষিয়া।
আর টিল্লা আইছে এবারে আমার পাওয়ে, আমি দৌড়িয়ে আইছি, আমার নাতিনা কই আমি জানি না।
এমনে ছুটি আইছে টিল্লায়, এটা দৌড় মারছে টিল্লায়। টিল্লাটা হু হইয়া আমিও ওবায় সামনে দিয়ে একটু আগুয়াই গেছি। ও যে একটা ঝিলকি দিছে, ঝিলকির লগে ডাকর লগে বলে টিল্লাটা বান ছুটি গেছে, হয়েছে নি বান ছুটায় টিল্লাটা দৌড় মারছে আর কি। এর বাদে তো আর কিতা করবা, এখন এরারে উদ্ধার কাজ খে আইব খে না, এখন দেখা যায় যোগাযোগ করা হয়েছে সবার মাধ্যমে।
টিল্লা ও দোকা, টিল্লা ও দোকা, দারো না ও দোকা, হন থাকি আইছে টিল্লা। টিল্লা প্রায় 1000 ফুট দূরে আছে, হন থাকি আইছে দোষিয়া। এই বাজু আছে মাঠ, এই বাদি এখানে আবার কোথাও নাই, গইবি বাদি ইয়া পড়ছে, এই বাদি জিন্দগিতে হওয়ার কথা নাই। 1997 হয়েছে একবার ও লাগা করে এই টিল্লা দোষিয়া একজন মারা গেছে 1997। আর এখন 2024 হয়েছে একটা বড় বড়টা বাজ পড়ায় বাজে মানে মাটি তোলে আমায় তো ওনার এই মাটির নগদ পাটা লই যাচ্ছে। বাজ পড়তে সকালে খুব বড়।
7টার সময় ঘটনা হয়েছে। আমি উঠিয়া দেখছি মোবাইলে 7টা বাজে, বাথরুমও গেছি, বাথরুমও গিয়ে দেখছি দরজা ওয়ালাইন ভাঙ্গি যার, ভাঙ্গা বাদে আইয়া আমার নাতিনও সা ডাকছি, ফুয়াইন তোর দরজাত বাড়ি আইছি, বাড়ি আনি বাদে তারা উঠছেন বাড়াইছেন, ও তা দরজাত বাড়ি আইরাম তারা উঠছেন, তারা উঠা বাদে আমি গেছি কিতা আনতাম, আর টিল্লা আইছে এবারে আমার পাওয়ে, আমি দৌড়িয়ে আইছি, আমার নাতিনও সা কই আমি জানি না, বাদে আইয়া পাইছি রাস্তা তুবা তারা তিনজন নিচে রয়ে গেছেন।
করি। আমাদের মেইন উদ্দেশ্য ছিল যে তিনটা লাশ বা তিনটা ব্যক্তি যারা নিখোঁজ আছেন, যারা মিসিং আছেন, তাদেরকে আমরা উদ্ধার করার জন্য যতটুকু চেষ্টা বা আমাদের প্রয়োজন যতটুকু উদ্ধার কাজ করার অতটুকু করবো এবং আমরা উদ্ধার করতে সর্বতোভাবে নিয়োজিত হব। এবং আমরা আনুমানিক 1টা 25 থেকে 1টা 30 এই সময়ের মধ্যে তিনজন যে ব্যক্তি নিখোঁজ ছিলেন তাদেরকে উদ্ধার করতে সক্ষম হই, তাদের লাশ উদ্ধার করি এবং তাদের এই লাশ উদ্ধারের পরে আমরা সেগুলোকে যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে অ্যাম্বুলেন্স বা মেডিকেল টিমের মাধ্যমে আমরা ওসমানী মেডিকেলে পাঠিয়েছি।
এখানে টোটাল বাড়ি ঘরগুলি ঝুঁকিপূর্ণ, যেহেতু বুঝতেই পারতেছেন, এটা কিন্তু আমরা যদি ধরি নর্মালি তারপরেও 500 না হোক 400 ফিট তো হবেই, 400 ফিটের মতো একটা পাহাড় আছে এবং টোটাল পাহাড়টাই কিন্তু এটা ওই বাড়ির উপরে। অনেক বড় বাড়ি ছিল, এটা একটা অ্যাঙ্গেল সিস্টেম বাড়ি ছিল। এই বাড়িতে প্রায় 4টা ফ্যামিলি অবস্থান করছে, 4টা ফ্যামিলি কিন্তু এই ঘরটা টোটালি কিন্তু ভেঙে গেছে।
ঠাডা মারছে, বৃষ্টি হয়েছে না, প্রচুর বৃষ্টি হয়েছিল মাগরিবের ফজরের পরে, ওই সময় মানে ধাক্কা মাইরা টিলা সহ হয়ে পড়ে গেছে বিল্ডিংটা, বাসা বাসা পুরা সব পড়ছে। তো ঘরের ভিতরে তারা তিনজন আছিল, আরও যারা আছিল তারা বাড়ি গেছে, আর বাচ্চা বাচ্চার মা বাপ আটকে যাওয়া ও অন্য গাথা থেকে পড়ে গেছে, ঘরের তুলে পড়েছে, পড়ে পরে তো তারা জায়গাতে মারা গেছে। তো বাচ্চারা ওখানে পর্যন্ত বলে মারা গেছে না, হসপিটালে গেছে, কী হয়েছে জানলাম না। আর দুইজন মারা গেছে, ও শেষ এবং।